হ্যালো ফ্রেন্ডস, কেমন আছেন সকলে? আশা করি ভালো আছেন। তো আমি আপনাদের জন্য আজকে একটা অন্য ধরনের রেসিপি নিয়ে চলে এসেছি, যেটা হয়তো ইউটিউবে প্রথমবার। তো আমাদের বাড়িতে বেসিক্যালি শীতকাল এলেই এই মটরশুঁটির কচুরি কিন্তু হয়, কিন্তু এই মটরশুঁটির কচুরিটাও যেন খেতে খেতে একঘেয়ে হয়ে গেছে। সেই জন্য আজকে কিভাবে মটরশুঁটির কচুরি বানাচ্ছি সেটা একবার দেখে নিন। প্রথমেই নুন জলে মটরটাকে কিছুক্ষণ সেদ্ধ করে নেব। মটরটাকে সেদ্ধ করে নিয়ে উঠিয়ে নিচ্ছি। এরপর কড়াইয়ে সর্ষের তেল দিয়ে, সর্ষের তেলটা গরম হলে এর মধ্যে দিয়ে দিচ্ছি আগের থেকে নুন হলুদ মাখিয়ে রেখেছি চিংড়ি মাছটা, সেই নুন হলুদ মাখিয়ে রাখা চিংড়ি মাছটাকে কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি। দিয়ে তার সাথে অল্প একটু আদা বাটা দিচ্ছি, তার সাথে সেদ্ধ মটরটা দিচ্ছি, আর এর সাথে কয়েক কোয়া রসুন আর কাঁচা লঙ্কা দিচ্ছি। দিয়ে পুরো জিনিসটাকে ভালো করে ভেজে নেবো। ভেজে নিয়ে একটা পেস্ট বানিয়ে নেব। পেস্টটা বানিয়ে নিয়ে আবারও কড়াইয়ে অল্প একটু সর্ষের তেল গরম করে তাতে ফোড়নে দেব কালো জিরে। ফোড়নটা একটু নেড়ে চেড়ে দেবো। ফোড়নটা হয়ে গেলে এর মধ্যে দিয়ে দেবো বাটা পেস্টটা, তার সাথে দিয়ে দেবো আমি জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, তার সাথে দেবো আমি অল্প পরিমাণ একটু হলুদ আর পরিমাণ মতন নুন আর চিনি দিয়ে মশলাটাকে ভালো করে কষতে থাকবো। এই মশলাটা কিন্তু গরম ভাতের সাথে খেলে জাস্ট ফাটাফাটি লাগে। আমি কচুরিটা খাইনি, কারণ যেহেতু জন্ডিস থেকে সদ্য উঠেছি সেই জন্যে, কিন্তু এই পুরটাকে আমি খেয়েছিলাম গরম ভাত দিয়ে। তো পুরটা কি করে বুঝবেন হয়ে গেছে, এইভাবে নাড়তে থাকবেন, যখন দেখবেন কড়াইয়ের গায়ে আর লেগে যাচ্ছে না তখন জানবেন যে পুরটা হয়ে গেছে। এরপর আপনারা পুরটা উঠিয়ে নিয়ে ঠান্ডা করতে দেবেন। এরপর একটা বলে নিয়ে নেবো ময়দা, তার সাথে দিয়ে দিচ্ছি অল্প একটু নুন আর রিফাইন্ড অয়েল দিয়ে ময়দাটাকে ভালো করে মেখে নেবো। তো ময়দায় ময়নটা ঠিক আছে কি কী করে বুঝবেন, এইভাবে হাতে চাপলে দেখবেন এইরকম ডলা পাকিয়ে যাচ্ছে, তাহলেই বুঝবেন ময়দাতে কিন্তু ময়নার পরিমাণটা ঠিক আছে। এরপর জল দিয়ে ভালো করে ময়দাটাকে মেখে নিতে হবে। রেসিপিটা বানানোটা খুবই ইজি একদম ব্যাপার, আর সবথেকে বড় কথা যে একঘেয়েমিটা কেটে যাবে। অনেকেই কিন্তু মটরশুঁটির কচুরি কচুরি মানে ওই যে একঘেয়ে ব্যাপারটা, সেটা কিন্তু এখানে থাকবে না, একদম অন্য ধরনের টেস্ট। দিয়ে ভালো করে অল্প একটু রিফাইন্ড অয়েল দিয়ে ভালো করে পুরো জিনিসটাকে মেখে দিয়ে এটাকে আধা ঘন্টার মতন আমি ঢাকা দিয়ে রেখে দেবো। আধা ঘন্টা বাদ ঢাকনা খুলবো। ঢাকনা খুলে আর কিছুই না, জাস্ট ময়দার থেকে, এই ময়দাটার থেকে লেচি কেটে নেবো। লেচি কেটে নিয়ে গুচি পাকিয়ে নেবো। এইগুলো আর বলার কিছু নেই, যারা এই রেসিপিটা বানাবেন বা যারা আপনারা রেসিপি বানান, যারা রান্না করেন তাদের কাছে এটা কোনো ব্যাপার নয়। আর এই যে পুরটা সেটার থেকে ওই রকম গোল গোল পাকিয়ে নেবো। এরপর একটা করে লেচি নিয়ে জাস্ট ওই আঙুলের প্রেসার দিয়ে মাঝখানটা ফাঁকা করে নিয়ে একটা করে ওই পুর ভরে দিয়ে এইভাবে মুখটাকে বন্ধ করে দেবো, দিয়ে গুচি পাকিয়ে নেবো। তো এই হলো ব্যাপার। এইভাবে সমস্ত গুচিগুলো আমি পাকিয়ে নিচ্ছি। সমস্ত গুচিগুলো পাকিয়ে নেওয়ার পর আর কিছুই নয়, উপর থেকে আমি একটু তেল ব্রাশ করে দেবো, মানে ব্রাশ তো নেই সেই জন্য হাতে করেই তেল লাগিয়ে দিলাম। দিয়ে জাস্ট কিছুই না, বেলবো আর ভাজবো। তো রেসিপিটা আপনাদের কেমন লাগলো? আমার মনে হয় এই ইউনিক রেসিপিটা আপনাদের সকলেরই ভালো লাগবে, কারণ হচ্ছে যে সবাই আমরা একটু ইউনিক খাবার খেতে ভালোবাসি, আর বাঙালিদের তো কথাই নেই, মানে এতটাই খাদ্যপ্রেমী হয় বাঙালিরা যে তাদেরকে কিছু ভালো খাবার বানিয়ে দিলেই হলো। তো দেখতেই পাচ্ছেন একদম ফুলকো ফুলকো কচুরি, মানে যেটা নিয়ে কোনো কথাই হবে না, ফুলকো ফুলকো কচুরি সুন্দরভাবে রেডি হয়ে গেছে। আর এই কচুরি আমি সার্ভ করব হচ্ছে আমার হোয়াইট চিকেনের রেসিপির সাথে, যেটা একদম তেল ছাড়া একটা চিকেনের রেসিপি, যেটা আমি রিলেটেড ভিডিওতে আপনাদের সাথে অ্যাড করে দিচ্ছি, যেটা ইনস্টাগ্রামে অলরেডি 3-4 লাখ ভিউজ চলে এসছে, অনেকেই রেসপন্স দিচ্ছে ভালো হয়েছে। তো এই রেসিপিটা আপনারাও বাড়িতে ট্রাই করুন, আমার মনে হয় আপনাদের ভালো লাগবে। আর যারা আমার চ্যানেল MBA ফুডওয়ালাকে এখনও সাবস্ক্রাইব করেননি, তারা চটজলদি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন এই রকম সমস্ত ধরনের ভিডিও দেখার জন্যে। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন।